বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কিন্তু আপুদের জন্য হচ্ছে ধামাকা অফার নিয়ে চলে এসেছি। আমাদের পেজে যেগুলো হচ্ছে রেগুলার প্রাইস ছিল 1200 টাকা সুইস কটনের জমজমের Ready Three-Piece, এগুলো পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। আমি এখন ডিজাইন গুলো এবং সুন্দর হচ্ছে কালার গুলা দেখিয়ে দিই। এই হচ্ছে ফার্স্ট ওয়ান, এটা দোপাট্টাটা দেখেন এত সুন্দর, এটা দোপাট্টাটা জাস্ট হচ্ছে দেখেন এত সুন্দর নামাজি দোপাট্টা, নামাজি দোপাট্টা এত সুন্দর আর এত সুন্দর কালারফুল কার চাই। আর আমাদের পেজ থেকে কিন্তু আপনারা আপনাদের বিজনেসের জন্য সুন্দর করে হচ্ছে বিজনেসের জন্য হোলসেলও নিতে পারবেন, এক পিসও নিতে পারবেন, 6টা কালারের 6 ডিজাইনের 6টা সাইজে নিতে পারবেন। আর আমাদের সাইজ এভেলেবেল আছে 36 থেকে হচ্ছে 46 পর্যন্ত, ঠিক আছে। ক্যাশ অন ডেলিভারিতে অল ওভার বাংলাদেশে হচ্ছে পেয়ে যাবেন। আর যারা দেশের বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু দেশের বাইরে থেকে অর্ডার করতে পারবেন। এখন দেখাবো এই সুন্দর আরেকটা কালার, ঠিক আছে। এত সুন্দর কালার, এত সুন্দর কালার, যার কার চাই, কার চাই, কার চাই, কোন আপুদের চাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি দিয়ে দেন। অফার গুলো হচ্ছে মিস করবেন না, অফার গুলো মিস করবেন না। আর যারা হচ্ছে আমাদের ভিডিও দেখে ভিডিও সবচেয়ে বেশি শেয়ার করে দিবেন তারা কিন্তু একটা 2 পিস সম্পূর্ণ ফ্রিতে পাবেন, ঠিক আছে। 2 পিস সম্পূর্ণ ফ্রিতে পাবেন। অন্য অন্য এটা অন্য কথা। এই হচ্ছে আরেকটা কালার, কালারটা দেখেন আর সুন্দর করে এইখানে দেখেন ওয়ার্ক করা আছে, এত সুন্দর, এত সুন্দর লেস ওয়ার্ক করা আছে। কার চাই এত সুন্দর হচ্ছে কালারফুল ক্লাসিক। এই যে দেখেন নামাজি দোপাট্টা, জাস্ট দোপাট্টাটা দেখেন। আমাদের কিছু হিউজ কালেকশন আছে, প্রচন্ড কালেকশন আছে। এই হচ্ছে সালোয়ার, ঠিক আছে, এই হচ্ছে সালোয়ার। এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর হচ্ছে কালেকশন গুলা। যারা আমাদের এখানে কালার অনেক 10টা কালারের উপরে আছে, ঠিক আছে। এই আরেকটা কালার, প্রতিটার হচ্ছে নেক পোর্শনে সুন্দর করে ব্রাইটিস ডিজাইন করা থাকে পাল এবং লেস দিয়ে, এবং সুন্দর করে হচ্ছে এই যে স্লিভসেও সুন্দর করে হচ্ছে লেস ওয়ার্ক করা থাকবে, দামান পোর্শনও লেস ওয়ার্ক করা থাকবে। আর এত সুন্দর ডিজিটাল প্রিন্ট যে আর এই গরমে হচ্ছে কমফোর্ট ফিল দিবে, ঠিক আছে। এত সুন্দর। এই হচ্ছে দোপাট্টা, প্রতিটা দোপাট্টা কিন্তু অনেক সুন্দর, প্রতিটা দোপাট্টাই হচ্ছে অনেক সুন্দর। এই নিয়ে চলে আসলাম আরেকটা হচ্ছে কালার, সুন্দর করে দেখেন নেক পোর্শনে লেস ওয়ার্ক করা আছে, স্লিভস ও লেস ওয়ার্ক করা আছে। আর কালারটা দেখেন, প্রতিটা কালার এত সুন্দর, এত জোস। আর এই হচ্ছে আমাদের দোপাট্টা, আর এই হচ্ছে প্যান্ট। মাত্র কত প্রাইসে পেয়ে যাবেন বলেন তো? মাত্র 1000-এ। আর কি চান? Ready Three-Piece আর কি চান? যাদের হচ্ছে কোয়ালিটি হচ্ছে সুন্দর লাগবে এবং হচ্ছে এই গরমে কমফোর্ট ফিল দিবে। এই কালারটা দেখেন, জাস্ট এই কালারটা দেখেন, এত সুন্দর কালারফুল। এইটা নেক পোর্শনে এত সুন্দর, এত সুন্দর যা বলার বাহিরে। আর এই হচ্ছে এইটার দোপাট্টা। আর হচ্ছে রং কস গ্যারান্টি 100-এ 100, মানি ব্যাক গ্যারান্টি দিব, ঠিক আছে। আর এই হচ্ছে এটা প্যান্ট, এত সুন্দর, প্রতিটা কালার কিন্তু অনেক সুন্দর। যারা রেগুলার পরতে চান তাদের জন্য হচ্ছে অফিস এবং হচ্ছে অফিসে বা টিউশনিতে যান তাদের জন্য হচ্ছে সুন্দর এই কালেকশন গুলা। আর এই হচ্ছে এইটা নেক পোর্শনে প্রতিটা ড্রেসই কিন্তু অমায়িক সুন্দর, অমায়িক সুন্দর। এই হচ্ছে এইটার দোপাট্টা। আর সালোয়ারের তো অনেক সুন্দর, এই যে এই হচ্ছে সালোয়ার, কালারফুল কালারফুল কালারফুল, প্রতিটা আপু কালারফুল হয়ে যাবেন যখন আমাদের এই ড্রেস গুলা পরবেন, ঠিক আছে? এত সুন্দর সুন্দর কালার। আর এই হচ্ছে আমাদের লাস্ট ওয়ান, এই যে এইটা দেখেন এত সুন্দর কালার গুলো, আর দোপাট্টা হচ্ছে নামাজি দোপাট্টা। আর কি অফার চান বলেন আপুরা, আর কি অফার চান আমাদের কাছ থেকে? আমাদের কাছ থেকে এত সুন্দর অফার পাচ্ছেন এই ড্রেস গুলা, প্রতিটা ড্রেসই হচ্ছে, আর সালোয়ার হচ্ছে ফ্রি সাইজ, ঠিক আছে? সালোয়ার হচ্ছে ফ্রি সাইজ। সবাই হচ্ছে ঝটপট স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দেন। আমাদের স্টক হচ্ছে লিমিটেড আছে। যারা হচ্ছে ম্যানুফ্যাকচার করতে চান তারা কিন্তু অবশ্যই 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 আমাদের মাধ্যমে ম্যানুফ্যাকচার করতে পারবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।